কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গত ১১ মার্চ যে বিতর্কিত ভূমিকা পালন করেছেন, সারা বাংলাদেশের মানুষ অস্থির, সারা বাংলাদেশ অস্থিতিশীল। ঠিক সেই মুহূর্তে কেউ ১০ লক্ষ লোক সমাবেশ করাচ্ছেন, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন। সেনাবাহিনীর এই বিতর্কিত ভূমিকা দেখে মানুষ যখন অস্থির, দেশ যখন অস্থিতিশীল, ঠিক সেই মুহূর্তে উত্তরার এই বিধ্বস্ত হওয়ার ঘটনা, বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা, এবং সবচেয়ে বেশি মর্মান্তিক হলো এই কোমলমতি শিশুদেরকে আমরা হারিয়েছি। তাদের বাবা মায়ের কি অবস্থা, সন্তানদের কি অবস্থা, তাদের আত্মীয় স্বজনদের কি অবস্থা, এটি নিয়ে সারা বাংলাদেশের মানুষ চিন্তিত এবং উদ্বিগ্ন। প্রিয় দর্শক, আপনারা যারা এর মধ্যে যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হয়েছেন, মুন্না তুমি সবার কমেন্টস গুলো দেখাতে থাকো, আমরা দর্শকদের মতামতগুলো পড়ার চেষ্টা করবো। আমি প্রথমে রোকেয়া প্রাচী, আমি একটু সময় নিলাম দর্শক যুক্ত হওয়ার জন্য, আপনারা নিশ্চয়ই সেটা বুঝেছেন। সবারই মন খারাপ, দেশের মন খারাপ, দেশের মানুষের মন খারাপ। আমাদের এই যে এখন এই বিধ্বস্ত হওয়ার ঘটনাটি, এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? আমি কিছু কথা বলেছি, দেশে আজকে যখন হানাহানি, মারামারি, কাটাকাটি, দেশ যখন একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে, তখন এই বিধ্বস্ত হয়েছে সেই মুহূর্তে আমাদের এর থেকে কি শিক্ষা নেওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাই। এটা এমন একটা ঘটনা যে মানে এত কিছু মনের মধ্যে উকিঝুঁকি দিচ্ছে, এত কথা আসছে, এত প্রশ্ন আসছে যে কোনটা রেখে কোনটা বলি। প্রথমত আমার নিজেরও তো সন্তান আছে, আমি একজন মা। তো একটা মা বা পরিবারের বাবা মা যখন বাচ্চাকে স্কুলে দিয়ে আসে, তারপর যখন নিয়ে আসতে যায়, তো সেই সময় গিয়ে যখন এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে, এটা আমি চিন্তাই করতে পারি না। যে আমি বারবার ভাবছিলাম যে আমি তো আমার বাচ্চাদেরকে এরকম স্কুলে দিয়ে আসছি, আবার নিয়ে আসার সময় গেটের সামনে ওয়েট করছি, হয়তো 10-15 মিনিট আগে গেছি, অপেক্ষা করছি, অন্যান্য প্যারেন্টসরা অপেক্ষা করছে, ছুটি হওয়ার পর বাচ্চা যখন বেরিয়ে আসছে, ওই যে একটা শান্তি, ওই যে একটা স্বস্তি, বাচ্চাকে নিয়ে বাসায় ফিরে আসা,
হ্যাঁ, স্কুল ছুটির পর বাচ্চারা যখন বাবা মার কোলে ঝাঁপিয়ে পড়ে, সেই যে একটা আনন্দ, সেই, হ্যাঁ, এইটা যাদের সন্তান আছে, যারা স্কুল থেকে আনতে যায়, তারা সেটা জানে।
মানে ওটা যে একটা মানে মুহূর্ত,
জি, জি।
আমার জাস্ট শুধু এটাই মনে হচ্ছে যে বাবা মা ওখানে দাঁড়িয়ে আছে বা গেছে বা যাচ্ছে, মানে স্কুলটাই উড়ে গেছে, স্কুলটা আগুনে ঝলসে গেছে, এবং সেখানে বাবা মারা জানে না তাদের বাচ্চার কি অবস্থা। এই যে একটা উৎকণ্ঠা, যাদের বাচ্চারা আল্লাহর রহমতে সহি সালামতে ফিরে গেছে, সেটা একটা তো স্বস্তি। কিন্তু যাদের বাচ্চারা ধরেন মায়ের কোলে ফিরে আসেনি, বা বাচ্চাকে এইভাবে অস্বাভাবিক বাচ্চার মৃত্যু বা অস্বাভাবিকভাবে আহত হওয়া, যে ছবিগুলো আমরা দেখেছি, সেই বাবা মার উপরে আজকে কি যাচ্ছে, আমরা ধরেন এগুলো দেখে নিজেদের স্থির রাখতে পারছি না। কাজে আমার কাছে মনে হয় যে এর চেয়ে দুঃখজনক মর্মান্তিক ঘটনা বাংলাদেশের আগে ঘটেনি, যে একটা জনবহুল শহরের ভেতর একটা যুদ্ধ বিমান, পুরনো যুদ্ধ বিমান, সেটা বলছে অনেকেই, সেটা প্রশিক্ষণ নিচ্ছে ঢাকা শহরের ভেতর, এবং পাশে লেক ছিল, এত জায়গা ছিল, সেখানে পাইলট পড়ে যেতে, মানে নিজে প্যারাশুটে জাম্প করার চেষ্টা করছে এবং সম্ভবত করেছেনও। তো এইসব কিছু তো মেলে না আসলে। আমরা আমাদের আমজনতা হিসেবে যেটুকু বুদ্ধি বা যেটুকু বুঝি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে গুগল সার্চ করে যেটুকু বুঝলাম যে সেটা হচ্ছে যে এই শহরে তো আমরা গাড়ি ড্রাইভিং করবার জন্য এই হাইওয়ে বা এই মেইন রাস্তাগুলো কখনো ব্যবহার করি না। আমরা সেটা করার জন্য একদম লোকালয় থেকে দূরে যাই, যেখানে কোনো গাড়ি আসে না, মানুষজন নাই। একটা প্রশিক্ষণ বিমান আমাদের মাথার উপরে ঘুরছে, এই ঘটনাটা আমার আপনার বাড়িতে হতে পারতো, হাসপাতালে হতে পারতো, অন্য কোথাও হতে পারতো। আনফরচুনেটলি যে বিল্ডিং এর উপর হয়েছে এবং সেখানে অনেক বাচ্চারা ছিল, এবং সেটাকে ঘিরে যে সমস্ত মানে আরো যে সমস্ত আশেপাশের ঘটনাগুলো ঘটেছে সেটা আরো ন্যাক্কারজনক। আমি সে প্রসঙ্গে আসবো পরবর্তীতে। তো এই মুহূর্তে মায়েদের যে আহাজারি, ওখানে দেখলাম যে সুশৃঙ্খল ভাবে কিন্তু সেই মায়েদেরকে যে মানে স্বেচ্ছাসেবকরা সেভাবে কিছু করে উঠতে পারছিলেন না, সেটারও অনেক কারণ আছে।
জি, জি,
আমাদের হোমরা চোমরারা সেখানে গিয়ে যে ধরনের সিচুয়েশন করেছে সেটা আমি পরে বলবো, এখন আর ডিটেলসে গেলাম না।
জি, জি, ওকে, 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 ওকে।
তো মায়েদের কান্না এবং কোনো আরেকটু ছোট্ট জিনিস, গোপালগঞ্জের প্রয়োজনে উপদেষ্টারা মনিটর খুলে বসলেন হেডকোয়ার্টারে, দিন রাত করে এত পরিশ্রম করলেন গোপালগঞ্জের মানুষকে দেখে দেখে অ্যারেস্ট করবার জন্য, হামলা করবার জন্য।
জি,
এরকম একটি ঘটনা সারাদিন চলে গেল, কোনো মনিটরিং হলো না। মনিটর করে সেখানে কোন স্টুডেন্ট, সেই স্টুডেন্টদেরকে একটা লিস্ট বের করা, বাবা মায়েদেরকে সান্ত্বনা দেয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু রাষ্ট্র করতে পারেনি। তার মানে রাষ্ট্রের মানুষের জন্য, মানবিকতার জন্য কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই, মানে জবাবদিহিতা নেই। তাদের ওই যে মনিটর করেছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগ সমর্থিত গোপালগঞ্জবাসীকে নিধন করবার জন্যে। আজকে তাদের দায়িত্বশীল কোনো ভূমিকা এখন পর্যন্ত দেখছি না, বরং যা দেখছি সেটা ভাষায় বর্ণনা করা যাবে না। যেহেতু আরেকজন আমার সহ আলোচক রয়েছেন, দর্শকদের মন্তব্য আপনি পড়বেন। প্রথম ধাপে আমি এইটুকুই বলছি, আর পরে বলবো নিশ্চয়ই।
জি, জি, জি। ধন্যবাদ আপনাকে। তৌহিদ টিপু তিনি বলেছেন টিভিতে বাচ্চাদের কোনো নিউজ নেই, নিউজ হচ্ছে পাইলটের জীবনী নিয়ে। আচ্ছা, এটা যদি হয় দুঃখজনক। তারপরে আমাদের সোহেল উদ্দিন, রোকেয়া প্রাচী একজন বঙ্গবন্ধুর পিওর সৈনিক, এতে কোনো সন্দেহ নেই। শেখ হাসিনা চলে যাওয়ার পরও শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছেন শেখ মুজিবের সঙ্গে। শেখ মুজিবের সেই বাড়িতে দেখতে গিয়েছিলেন, অনেক নেতারা সাহস করেনি। ধন্যবাদ আপনাকে সোহেল উদ্দিন।
আলেকজান্ডার জেমস কার্টার, তিনি বলেছেন আজকের এই ঘটনার জন্য এবং গোপালগঞ্জের আরেকটি ঘটনার জন্য, এই দুইটা ঘটনা মিলে কি আর্মি স্যাংশন কামনা করা জরুরি নয়? আচ্ছা ঠিক আছে, অনেক দর্শক আমাদেরকে ফোন করছেন, রানা প্লাজার কথা কি ভুলে গেলেন? জি না, ভুলি নেই। জি লোপা, আপনাদের আজকের আমাদের এই চ্যানেলের নতুন অতিথি শায়লা আহমেদ লোপা, মানবাধিকার কর্মী এবং অ্যাক্টিভিস্ট। তিনি দীর্ঘদিন কাজ করছেন এবং অনলাইনেও কাজ করছেন, কথা বলছেন। আপনি অনেকে বলছেন যে কমেন্টসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারকে কেউ দোষারোপ করছেন, আসলে দুর্ঘটনা তো দুর্ঘটনাই। আবার কেউ বলছেন সামন্তলাল সেন, ডাক্তার সামন্তলাল সেন, তিনি এই উদ্যোগ নিয়েছেন বার্ন ইউনিট, বার্ন হাসপাতাল স্থাপন করার। বিগত সরকার আমলে শেখ হাসিনার সরকার সেটি করেছেনও এবং ব্যাপক আকার করেছেন, এবং সবাই দাবি জানিয়েছিল বাংলাদেশের সমস্ত জেলায় যেন সেটি হয়, সেটি হয়নি। কিন্তু সামন্তলাল সেনকে এখন খুব দরকার। অনেকে অনেক কথা বলছেন, অনেকে অনেক ষড়যন্ত্রের কথা বলছেন, এখানে কোনো প্রকার জঙ্গি আক্রমণ কিনা, ব্ল্যাক বক্স কোথায় খুঁজে পাওয়া যাবে, সেগুলো খুঁজে প্রকৃত তথ্য যদি সঠিক দুর্ঘটনা হয়েই থাকে সেটাও তদন্ত করে জনগণকে জানানো হোক। আপনার বিশ্লেষণটা একটু জানতে চাই।
ধন্যবাদ ভাই। আপনার শোতে ১ম এসছি আমি। এমন একটা দিনে আপনি আমাকে আগেই বলেছিলেন আসতে, বাট এরকম ঘটনা ঘটে যাবে এটা তো কল্পনাও করি নাই।
এটা আমরা আশা করিনি। জি
আশা করি নাই। তো দর্শকদের কি বলবো? ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানাই আমাকে শুনবার জন্য। আমি ১ম এ একটা ভূমিকা দিয়ে আমি শুরু করি। আমি মনে করেন আমি এরকম বোদ্ধা না, ইন্টেলেকচুয়াল না।
জি জি।
আমি একটা গ্রামের টি স্টলের মানুষ। আমি আমার গত ১৬ বছর যাবৎ, ১৭ বছর আজকে নিয়ে আমি আমার দেশটা দেখছি। আমার দেশটা চলছে। আমার দেশটা চলছে। আমি সুন্দর চলছিল। হঠাৎ করে ১১ মাস আগে আমাদের মনে হলো ক্ষমতার পালাবদল হতে পারে। সেটা নিয়ে অন্য প্রসঙ্গ। মনে হলো কোনো একটা ওই যে ছোটবেলায় পড়তাম না আমাদের সুজলা সুফলা সুন্দর দেশটা, কোনো একটা রাক্ষস এসে সমস্ত কিছু তছনছ করে উল্টাপুল্টা করে দিল। আপনার মনে হয় না ১১ মাস পরে দাঁড়িয়ে আমরা এরকম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি?
খোকা ঘুমালো, পাড়া ঘুমালো, জোর কি এলো দেশে, কি যেন বলো না।
রাইট?
হ্যাঁ।
এটা গেল একটা। আরেকটা কথা, যখন নাকি শেখ হাসিনা চলে যান, আমি শেখ হাসিনার প্রসঙ্গটা এই জন্যই আনছি, এটা রিলেভেন্ট। তখন সবাই ওই যে মনে আছে যখন নাকি আমাদের মেট্রো রেল পুড়ে দেওয়া হলো, তখন শেখ হাসিনা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতো, যে কোনো দুর্যোগে উনি যেতেন, আগের সমস্ত নেতারাও যেতেন, খালেদা জিয়া, শেখ হাসিনা। তখন একটা কার্টুন বেরোলো, নাটক কম করো প্রিয়।
হুম।
বোদ্ধারা নাটকটা কম করতে বললেন না?
হুম হুম
এখন একজন দেশের প্রধান এরকম একটা দুর্যোগে একটা জায়গায় যাবেন, মানুষের হয় কি, মানুষের যখন আমার মাথার উপরে আমার যে, আমি একটা বিপদে পড়েছি, আমার পিতা, আমার যে আমি যাকে দায়িত্ব অর্পণ করেছি, পিতা না হোক, যে আমার রাষ্ট্রটার দেখভালের সুপ্রিম দায়িত্ব যার হাতে, তার কথা, তার মাথায় হাত, তার আশীর্বাদ, হয়তো দূর থেকে আমার নাটক কম্পরবীয় একটা কার্টুন বানায় ফেলতে পারি, কিন্তু যার কাছে যায়, যে সন্তান যে মার কাছে যায়, সেই মার হাতটা, ঠিক আছে আমি আছি, তোমরা চিন্তা করো না, সেটা কিন্তু তার জন্য একটা টনিক হিসেবে কাজ করে। ওই দুঃখ, ক্রোধ, শোককে কিছুটা হলেও সে চিন্তা করে না, আমার সাথে তো কেউ আছে।
সান্ত্বনা দিতে পারে।
আমাদের বাংলাদেশে কে আছে এখন? এ গেল একটা। This is my question.
আচ্ছা, আমাদের উপদেষ্টা মন্ডলীর কেউ গিয়েছেন কি বা তদারকি?
গিয়েছে, আমি সে প্রসঙ্গে আসতেছি। গিয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী, সংস্কৃতি উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা যাননি।
জি, জি। স্বাস্থ্য উপদেষ্টা?
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে এমন এক উপদেষ্টা, জাহানারা বেগম, উনি ইনভিজিবল। উনি ডক্টর ইউনূসের সাথে 30 বছর যাবৎ কাজ করেছেন বলে উপহার স্বরূপ স্বাস্থ্য মন্ত্রণালয়টা, এত বিশাল স্বাস্থ্য মন্ত্রণালয় উনাকে অর্পণ করা হয়েছে।
টাওয়ার।
আমি I am seeing the things like that this way. তো উনি যাননি।
একদম ঠিক।
উনি গেলেও তো খুব একটা কিছু হতো, বাংলাদেশের এই দুর্ভোগ চলে যেত, ব্যাপারটা তা না। বাট ওনার এটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, বুঝতে পারছেন?
দায়িত্ব, দায়িত্ব।
ওনার এটা দায়িত্বের মধ্যে পড়ে। এই প্রশ্নগুলো আমি দর্শকের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, বোদ্ধাদের কাছে রেখে গেলাম, কারণ এটা আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এই প্রশ্নগুলো আমার মাথায় এসছে, সেটা আমি আপনাকে বলছি। আমি বললেন না আমি অ্যাক্টিভিস্ট, আমার কাজ হচ্ছে এগুলাকে অ্যাড্রেস করা, সেজন্য আমি আপনাকে আপনার শোর মাধ্যমে এটা তুলে ধরলাম যে উনি কোথায়, উনি তো যান নাই।
জি, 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 জি।
এটা গেল আরেকটা। আরেকটা বিষয় আমি আপনার কাছে তুলতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীর কোনো এভিয়েশন, কোনো বিমানের, মানে আমি বাংলা ভাষায় যেটা আমার মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারবে, বিমান বাহিনীর কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনে কোনো প্রশিক্ষণরত বিমান এই ধরনের জনবহুল এলাকা দিয়ে যায় না। বন, জঙ্গল, পাহাড়, পর্বত, সমুদ্র, ওদিক ওদিক দিয়ে যায়। আপনার মনে আছে ওই যে ফারিয়া লারা, সেলিনা হোসেনের যে বিমানটা বিধ্বস্ত হলো, দুজন ছিলেন, হ্যাঁ, উনি ওটা কিন্তু শীতলক্ষ্যায় পড়েছিল।
হুম, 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 হুম। মেয়ে।
আপনার কি মনে আছে ব্যাপারটা?
হুম, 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 হুম।
এইটা ওখানে কেন? বিমান মানে সেনাবাহিনীর কর্মকাণ্ড বুঝলাম, বিমান বাহিনী how come এই প্লেনটা ওখানে ফ্লাই করতেছিল? ওখানে একটা প্রশিক্ষণরত বিমান একটা জনবহুল এলাকায় কিভাবে প্রশিক্ষণ করার জন্য, এটা নাকি ওই লোকের, এই পাইলটের লাস্ট ফ্লাইট ছিল, লাস্ট ট্রেনিং ফ্লাইট ছিল। তারপরে
ফার্স্ট ফ্লাইট, এটার ফার্স্ট ফ্লাইট।
ফার্স্ট মানে তার ট্রেনিং এর শুনছি লাস্ট ফ্লাইট।
হুম। ও ট্রেনিং এর লাস্ট, ও আচ্ছা, ফার্স্ট ফ্লাইট হলো এই অর্থে ওই যে সে এককভাবে প্রথম এটা
এককভাবে,
এককভাবে প্রথম চালানো।
চালাচ্ছিল। জি।
এককভাবে প্রথম, এবং তার ছিল এটা ট্রেনিং এর লাস্ট ফ্লাইট। সেজন্য আমি বললাম ফ্লাইটটা সে ওই আকাশের ওই জায়গাটার মধ্যে দিয়ে ওইটা কেন তার রুট হবে?
আচ্ছা, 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 আচ্ছা। হুম।
এই কোশ্চেন গুলো তো আসবে, আসছে। আপনি যে বললেন একটু আগে যে মানুষ এটাও বলছে ওটাও বলছে, আপনি কখন বলবেন? যখন জিনিসটা খুব সরল হয় তখন আপনি প্রশ্ন করবেন না, যখন নাকি এবং তার আগে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে, মানুষ মানে ডাইজেস্ট করতে পারছে না। একটা হচ্ছে, তারপরে আরেকটা হচ্ছে। গোপালগঞ্জ হলো, তারপরে এনসিপি আরেক জায়গায় যায় ধাওয়া করলো, মারলো, তারপরে আরেক জায়গায় বাচ্চাদেরকে বহিষ্কার করে দিল জয় বাংলা, মানে একের পর এক, একের পর এক। তাহলে আপনি এটাকে তো রিলেট করবেন, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। আপনার মনে হবে না যে আচ্ছা আমার এই ঘটনার পরে এই সিরিয়াস ঘটনাটা ঘটে গেল, তাহলে কি ওই ঘটনাটা ভোলার জন্য?
জি
তারপরে আমরা শুনি, আমি জানি না সোশ্যাল মিডিয়াতে নাকি আগের থেকে এটাকে কোন অ্যানোনিমাস কোন পেজ থেকে বলা হচ্ছে যে এরকম ঘটনা হবে। It's a very মানে 18 কোটি 20 কোটি মানুষের দেশে এ ধরনের ঘটনা তো এটা তো খুবই অ্যালার্মিং।
জি জি আপু, আপনার কাছে আবার আসবো। প্রিয় দর্শক, শায়লা আহমেদ লোপা তিনি যুক্ত হয়েছেন কানাডা থেকে। আমরা এখন আবার বাংলাদেশে আসি। তার আগে আমি আবার কিছু কথা বলি। সেই বারবার কিন্তু সামন্তলাল সেনের কথা মনে আসছে। মনিরুল খান, তিনি একজন উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি আজকের বীভৎস দুর্ঘটনার উদ্ধার তৎপরতা মনিটরিং করেছে? ওই যে মনিটরিং এর কথা রোকেয়া আপা বলেছেন সম্ভবত। হ্যাঁ, ঢাকা থেকে গোপালগঞ্জে কিভাবে আঘাত করা হচ্ছে, গোপালগঞ্জে কাকে ধরা হবে, কি হবে, যুদ্ধ ঠিক মতো হচ্ছে কিনা, হোয়াইট হাউসের মতো আমাদের এই সচিবালয় হাউস থেকেও মনিটর করা হয়েছে পুলিশ ইয়ে থেকে। কিন্তু সেটা খুব দুর্ভাগ্যজনক। বাংলা চিন্তা করেন না আপা, ইউনূস আগামীকাল যাবে আপেল কমলা মালটা নিয়ে, আর রান্না করা কণ্ঠে বলবে, এই কান্না ঝরা কণ্ঠে বলবে এই নিষ্পাপ শিশুদের কি দোষ ছিল। আচ্ছা, এখানে আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র আছে কিনা রোকেয়া আপা সেটা বলবেন। আওয়ামী লীগ কি এটা করিয়েছে কিনা? ওপেন ফোরাম, বাংলাদেশের দেশের ভয়াবহ পরিস্থিতিকে ঘোরানোর চেষ্টা, ইউনূসের শুল্ক নীতি ও যুদ্ধের জন্য বিমান কেনার বাহানা, ষড়যন্ত্রকারী ইউনূস। জি, আমাদের মুন্না তৌহিদ টিপু, যেই দিন থেকে স্যারের মুখে ম্যাটিকুলাস ডিজাইনের কথা শুনলাম তখন থেকেই সবকিছু ম্যাটিকুলাসলি ডিজাইন বলে মনে হচ্ছে। আচ্ছা, এইটা একটা কথা, কিন্তু এখন লোকজন কিন্তু বিশ্বাস করছে না। কতজন মারা গেছে, মৃত্যু সংখ্যা না বাড়ুক সেটা আমরা চাই, কতজন মারা গেছে সেটাও কেউ বিশ্বাস করছে না। আবার এটা ষড়যন্ত্র কিনা সেটাও, এটা দুর্ঘটনা, এটাও বিশ্বাস করতে চাচ্ছে না। তার মানে সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আবার কেউ বলছে সেনাবাহিনী, বাংলা সেনাবাহিনী ও স্বৈরাচারী ইউনূসের পাপ অন্যদিকে নেয়ার জন্য আজকের এই ডিজাইন। আচ্ছা, কেউ বলছেন আবার যে সেনাবাহিনী যে অপকর্মগুলো এতদিন করেছে, এটা থেকে দৃষ্টি, সেনাবাহিনীর যে অপকর্ম কেউ গ্রহণ করেনি। সেনাবাহিনীর আজকে যে কোমর ভাঙা অবস্থা, সেই অবস্থা কিন্তু সবাই মেনে নিতে পারছে না। সেনাবাহিনীর যে আজকে যে দুর্দশা, এটা কেউ মানতে পারছে না। ডক্টর আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী যেখানে গিয়ে দাঁড়িয়েছে, এখন সেনাবাহিনী উদ্ধার তৎপরতা দিয়ে তাদের মানবিকতা প্রকাশ করবে। আবার কেউ কেউ বলছেন হ্যাঁ, সেনাবাহিনীর কাজ এটাই করা উচিত, হওয়া উচিত, যে কোনো দুর্যোগের সময় সেনাবাহিনীর জনগণের পাশে দাঁড়াবে, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ হলে সেখানে সেনাবাহিনী ভূমিকা রাখবে। এই ছাড়া সেনাবাহিনীর গোপালগঞ্জে গুলি করার কোনো অধিকার নাই। সুমন হাসান, আজকের এই দিনে ডাক্তার সামন্তলাল স্যারকে মনে পড়ছে, প্লিজ সামন্ত স্যারকে ডেকে আনুন, বাচ্চাগুলোর জীবন বাঁচান। হ্যাঁ, আমরা পাশাপাশি বলতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে হসপিটাল রয়েছে সিএমএইচ, সেখানে রয়েছে, আবার সেনাবাহিনীর আরেকটা হসপিটাল আছে, সেখানেও পেশেন্টরা আছে এবং আহতরা আছে, এবং বার্ন ইউনিট তো আছেই হাসপাতালে। এটার নাম ছিল শেখ হাসিনা বার্ন ইউনিট বা কিছু একটা হাসপাতাল নাম ছিল, সেটাও পরিবর্তন করা হয়েছে। কিন্তু সেই হাসপাতালটি ব্যাপক ভূমিকা রাখছে, সেই ভূমিকা আজকে বাধাগ্রস্ত হয়েছে, সামন্তলাল সেন সেখানে নেই। রোকেয়া আপু, আপনি একটু বলবেন যে দর্শকের কমেন্টস একটু মাঝে মধ্যে না পড়লে আবার দর্শক খুব মাইন্ড করে, কারণ তারা তো কষ্ট করে লিখছে এবং দেখছে, তারাও এই ঘটনার সাথে। এই যে রাজ্জাকুল হায়দার চৌধুরী, তিনি বলছেন অসভ্যগুলো মৃত্যুপুরী হাসপাতালে গেছে দাঁড়িপাল্লা ধানের শীষে শোডাউন করতে। আচ্ছা, এই যে শোডাউন করা, এটাও কিন্তু আবার খুব খারাপ। যার প্রয়োজন নেই সে হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, চিকিৎসক ছাড়া এই মুহূর্তে হসপিটালে গিয়ে গ্যাদারিং করে চিকিৎসা ক্ষেত্রে ব্যাঘাত ঘটানো, এটারও আমরা নিন্দা জানাই। জি রোকেয়া আপা বলেন।
অনেকগুলো প্রসঙ্গ দর্শকরা খুব বুদ্ধিমত্তার সাথে প্রশ্নগুলো করেছেন, আর আমার আগে শায়লা লোপা আপা যে কথাগুলো বলেছেন সেটাকে আমি সমর্থন করি। দর্শকদের প্রশ্ন থেকে কয়েকটা প্রশ্ন উত্তর দেই। ডক্টর সামন্তলাল সেন, যিনি খুবই অসাধারণ অপরিহার্য একজন বার্ন ইউনিটের বিশেষজ্ঞ ডক্টর, যাকে এই মুহূর্তে 5ই আগস্ট পরবর্তী সময়ে উনি গ্রেফতার হয়ে কারাগারে আছেন। বিদেশ থেকে ডাক্তার আনার কথা বলা হচ্ছে, কিন্তু ওনাকে মানে জামিনে হলেও অন্তত
আচ্ছা, এইটা কিন্তু আবার খুব দুঃখজনক, খুব দুঃখজনক ব্যাপার। আপা আপনার সাথে একটু অ্যাড করি, বিদেশ থেকে কখন কি চিকিৎসক আনবে? বাংলাদেশে মানুষ নেই, বাংলাদেশে সামন্ত লাল সেন এরা নেই, বিদেশ থেকে চিকিৎসক।
প্রসঙ্গে আসছিলাম যে দেখেন, বিদেশ থেকে একজন ডাক্তারকে আনতেও তো সময় লাগে, কিন্তু আমার কথা হচ্ছে যে প্রয়োজন হলে বিদেশ থেকে আনবে, কিন্তু অ্যাট this moment আমাদের দেশে বিশেষজ্ঞ একজন ডাক্তার আছেন যাকে কারাগারে বিনা মানে মিথ্যা প্রহসনের মামলায় আটকে রাখা হয়েছে। তাকে তো অন্তত শিশুদের স্বার্থে, জীবন বাঁচানোর প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মানবতার প্রয়োজনে তো আজকে জামিনে হলেও বা প্যারোলে হলেও তো এনে চিকিৎসার দায়িত্বটা দিতে পারে। তার মানে আসলে মানুষের জন্য তাদের মানবতার কোনো দৃষ্টি নেই, সেই জন্য তারা বিদেশ থেকে ডাক্তার আনতে হবে, অনেক মানে ভগিচগি দেখাইতে হবে মানুষকে, সেটা একটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে লাশের যে সংখ্যার কথা, কতজন মারা গেছে, দেখেন মাইলস্টোন কলেজে যে সমস্ত স্বেচ্ছাসেবক ছিল তারা এবং মাইলস্টোন কলেজের যে সকল সিনিয়র সেকশনের স্টুডেন্টরা যারা কাজ করছিলেন উদ্ধার কাজে এবং শিক্ষকরা, তারা কিন্তু বিভিন্ন টেলিভিশনে বলেছেন লাশের সংখ্যা, এবং সেটা অগণিত, মানে 100-এর উপরে, কেউ কেউ 100, 200, 300 এরকমও বলেছেন। এবং এই তথ্যগুলো তারা দিয়েছেন বলে সেনাবাহিনী তাদেরকে বেধড়ক লাঠিপেটা করেছে।
সেই তথ্য কিন্তু, সেই ভিডিও ফুটেজে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন ঘুরছে। আমি শুধু পয়েন্টগুলো করে বলে যাচ্ছি। তারপরে দেখেন আমরা দেখলাম আমার রক্তের যখন প্রয়োজন হাহাকার হলো শুরুর দিকে, তখন আমাদের ছাত্রলীগের ছেলেরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে, হামলা মামলার ঝুঁকি নিয়ে তারা রক্ত দিতে গেছে।
জি জি।
সেখানে আমরা শুনলাম যে ছাত্রদল কি স্বেচ্ছাসেবক দলের ছেলেরা তাকে মবের শিকার করে তাকে পুলিশে দেওয়ার মতো অবস্থা। ভাই, রক্ত দিতে গেছে, মানুষের প্রয়োজনে জীবনের ঝুঁকি নিয়ে সেই ছেলেটা গেছে, তাকে এখনই মারতে হবে। তো এই যে মানবিকতার ঊর্ধ্বে চলে গেছে, এদের কাছে মানবিকতা শব্দটাই এখন ইরেজ হয়ে গেছে। তারপরে আমরা কি দেখলাম, মানে ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের ছেলেদের শোডাউন দেখলাম। সেটা নিয়ে স্বেচ্ছাসেবক যারা ছিলেন ওখানে তারা বিরক্তি প্রকাশ করেছেন, তারা বিক্ষুব্ধ হয়েছে। তারপরে আমরা দেখলাম জামাতে আমির উনি বিশাল শোডাউন নিয়ে ওখানে গেলেন এবং সেখানকার রোগীর যারা ছিলেন, যাদের মানসিক অবস্থা বিধ্বস্ত, এরকম একটা অবস্থায় জামাতের আমির ওখানে যে শোডাউন করতে গেলেন এবং তার পরবর্তী মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেলেন ওখানে শোডাউন করতে। ভাই, জনগণকে নিয়ে ব্যবসা বাণিজ্য, সুদ, কিস্তি, মানে ভোট, নির্বাচন, ক্ষমতা দখল একটু রাখেন না ভাই। কোলের বাচ্চা মারা গেছে, নিজের কোলের বাচ্চা। একটা মা বাবার কাছে বাচ্চা একটু আঁচল লাগলে কেমন লাগে, এটা মায়ের বুকের মধ্যে জাগে। ওরা তো বাবা মা হিসেবেও অযোগ্য, মানে ধিক্কার জানাইতে হয় এদের। যে এরকম একটা সময় তারা ওখানে আবার হাত নেড়ে নেড়ে শোডাউন করছে। প্রয়োজনটা কি ওনার? দুদিন আগে উনি গতকালকে উনি স্টেজের মধ্যে চিত হয়ে পড়ে গেছে, আজকে ওনার যাওয়া দরকার কি শোডাউন করতে? উনি কি ডাক্তার? ওনার ওখানে কি নির্বাচনী প্রচার করতে হবে? ফাজলামি এগুলো। ধানের শীষে ভোট দিয়ে দিবে মানুষ না, ওখানে গেলে জামাতকে ভোট দিয়ে দিবে। তো এই যে জিনিসগুলো, তার মানে কি আমাদের উপদেষ্টারা কি করতেছে? ফাজলামি করে। আজকে যে কি বলে আমাদের এনসিপির কি বলে, মানে যাদের ধরেন নিবন্ধনই হয় নাই, এই পোলাপান গুলা রাঙামাটি না খাগড়াছড়িতে রাত্রি যাপন করবে, সেজন্য সেনাবাহিনীর ট্যাঙ্ক, সেনাবাহিনীর বহর, পুলিশের লোকজন ওখানে তাদেরকে মানে প্রোটোকল দিচ্ছে।
পাহারা দিচ্ছে। আচ্ছা, কেউ কেউ বলছেন যে ওখানে প্রোটোকল দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ব্যস্ত ওখানে, মানে ডগ স্কোয়াড যেটা আছে ওইটাও নাকি ওরা ওখানে আছে।
অনেক ব্যস্ত। ওখানে যে লটবহরের হিসাব, ওখানে যে লটবহরের হিসাব আপনি চিন্তাই করতে পারেন, আরে যুদ্ধংদেহী অবস্থা ওখানটায়।
আহা।
তারপরে দেখেন এই যে সন্দেহের কথা, কেন সন্দেহ আসবে না? আপনি যদি অ্যানোনিমাস কোনো জায়গা থেকে কোনো থ্রেট আসে, তাহলে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কি? সচেতন হওয়া। হবে কি করে? তারা তো এনসিপি নিয়ে ব্যস্ত, তারা তো এনসিপি কে এন্টারটেইন করছে।
আপনি দেখেন এই বিমানটা, কে জানে যে এই বিমানটা ইচ্ছাকৃত বিধ্বস্ত করানো হয়নি? এই বিমানটা তো গোপালগঞ্জে গিয়ে সমাধির ওখানেও বিধ্বস্ত হতে পারত। কারণ যেভাবে গোপালগঞ্জকে নিশ্চিহ্ন করার কথা বলছে, গোপালগঞ্জের প্রতি তাদের যে মানে যুদ্ধ ঘোষণা করা, আমার তো মনে হচ্ছে এখন যে এরকম হঠাৎ করে একটা যুদ্ধ বিমান কেন ঢাকা শহরের মধ্যে উড়াতে হবে? হয়তো এটার গন্তব্য হয়তো গোপালগঞ্জ ছিল, কে জানে, হয়তো সেই দুর্ভাগ্যটা আজকে বাচ্চাদের উপরে আসছে, কেউ তো বলতে পারে না। এই ধরনের সন্দেহ যে আমাদের মনে আসবে না তার কোনো নিশ্চয়তা নাই। আর ইউনূস, মানে উনাকে কি বলবো, উনাকে আমার এখন আর উনাকে মনে হয় উনি একটা এআই ক্যারেক্টার, মানে মানুষ না, এআই দিয়ে বানানো একটা ক্যারেক্টার, যেখানে ইনস্টল করা হচ্ছে সফটওয়্যার, সে অনুযায়ী উনি রিয়াক্ট করতেছে। অদ্ভুত একটা
এআই হইলে তো আপু, এআই হইলে তো ভালো মন্দের বিচারটা করতে পারতো, মানবিক দিকটাও থাকতো হয়তো।
না, সে তো শোনেন, জঙ্গি এআই তো জঙ্গি বিহেভই করবে। আপনি তো ধরেন আজকে আমি আজকে দেশের জন্য কাঁদছি, আপনি দেশের জন্য কথা বলছেন, আপনার এআই তো দেশের জন্য কথা বলবে, একটু হলেও বলবে। কিন্তু একজন জঙ্গির তো দেশ বলে কিছু নাই, জঙ্গিদের কোনো দেশ নাই, সন্ত্রাসীদের কোনো দেশ নাই, সুদের ব্যবসায়ীর কোনো দেশ নাই। আর জামাত ইসলামী, আলবদর, আলশামস, এদের বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না।
ওকে, ওকে আপু, ধন্যবাদ।
আউট অফ আজকে দেশের মানুষের মানে আমাদের মানে গলা দিয়ে পানি নামছে না, তা একটা মা বাবার কেমন লাগছে, গড়াগড়ি দিয়ে কাঁদছে।
জি, জি,
এক বাচ্চাগুলো দেখেন কত বড় অমানবিক দেশে পরিণত হয়েছে আমরা। বাচ্চাগুলো ওরকম বিধ্বস্ত হয়ে মানে দৌড়ে বেড়াচ্ছে, তাকে কেউ না ধরছে, ভিডিও নিয়ে ব্যস্ত সবাই, মানে তামসার দেশে পরিণত হয়েছে আমরা। এটা কোন দেশ, কাদের হাতে দেশ?
জি আপু, আপু ধন্যবাদ, ধন্যবাদ আপু, ধন্যবাদ। 2025 সালের গোপালগঞ্জ গণহত্যা, পাক হানাদার সেনাবাহিনী। আচ্ছা, 2025 সালের 16ই জুলাই নাকি গোপালগঞ্জবাসী সেই 25শে আগস্ট, 25শে মার্চ আমাদের যে কালো রাত্রি ছিল, ওই রকম অবস্থা নাকি গোপালগঞ্জে গেছে এবং তার চেয়েও নাকি ভয়াবহ অবস্থা বিরাজ করেছে। আমরা গোপালগঞ্জের, ঠিক আছে, বাইক লাভার, হ্যাঁ, বিমান দুর্ঘটনা নিয়ে কিছু বলেন।
গোপালগঞ্জের খুব ভয়াবহ অবস্থা, যেটা কোনো তথ্য আসছে না।
হ্যাঁ, বিমান দুর্ঘটনা নিয়েই কথা হচ্ছে আজকে। আমাদের শায়লা আহমেদ লোপা, আপনাকে শেখ হাসিনা বার্ন ইউনিট ও ডাক্তার সামন্তলাল সেনের গুরুত্ব কতটা আজ এই মানব